কোথাও একটা পড়েছিলাম, একবার এক সাপ ছুরি কি জিনিস তা না বুঝে ছুরিকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছিল। যত জড়িয়ে ধরছিল তত বেশি সে ক্ষত বিক্ষত হচ্ছিল। যত ক্ষত বিক্ষত হচ্ছিল রক্ষা পাওয়ার জন্য সে আরো বেশি জড়িয়ে ধরছিল। এতে করে একটা সময় ছুরির আঘাতে তার প্রাণ যায়। তেমনি আপনি যে সম্পর্কে আছেন সেই সম্পর্ক আপনার জন্য কতটা মঙ্গলময় অথবা কতটা ক্ষতিকর সেটা আপনাকে বুঝতে হবে। ক্ষতিকর একটা সম্পর্ককে যদি আপনি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেন, যত বেশি জড়িয়ে ধরবেন আপনি তত বেশি ক্ষতবিক্ষত হবেন। আপনাকে বুঝতে হবে এই সম্পর্কে জড়িয়ে থেকে সম্পর্কটা তো টিকবেই না, বরং আপনি শেষ হয়ে যাবেন, মানসিকভাবে আপনি মারা পড়বেন। তাই নিজে মারা যাওয়ার আগে, মানসিকভাবে সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়ার আগে সেই ছুরি থেকে দূরে সরে আসুন।